তাহলে বন্ধু, তোকে তো কেউ বুঝলো না, আবার তোকে নয় উল্টো বুঝলো।
হুম। না। হুম।
হ্যাঁ, এখন কি করবি বল?
আসলে দেখ, আমি একটা জিনিস দেখলাম যে এই পৃথিবীতে সব মেয়েরাই এক।
হ্যাঁ
এই তো, এবার এর মধ্যেও কিছু কম বেশি রয়েছে।
আছে।
আসলে ব্যাপারটা কি জানিস তো, আমিও কিন্তু সবার সাথে ভালো ব্যবহার করে চলেছি, কিন্তু আমার সাথে সবসময় খারাপটাই হয়।
আচ্ছা,
আসলে ব্যাপারটা কি জানিস, এই সত্যের কেউ মর্যাদা দেয় না।
আরে এই জন্যই তো আমি আর প্রেম করতে পারিনি, মানে কাউকে প্রপোজ করার সাহস পাইনি, বুঝলি? একটা গান আছে না, যে জন প্রেমের ভাব জানে না তার সাথে নাই লেনা দেনা।
সত্যি ভাই, তুই কিন্তু গানটা খুব ভালো গাস। আমি কিন্তু সত্যি খুব ভাগ্যবান যে তোর মতন একটা বন্ধু পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
তুই হলি আমার জীবনের এমন একটা বন্ধু যাকে মনের সব কথা বলা যায়। আর কিন্তু দেখ, আমার কপালটাও, আমার জীবনের প্রেম ভালোবাসা এই কথাগুলোর মানে কেউ বুঝল না।
তুই না শোন, সবাই বোঝে, আসলে কেউ প্রকাশ করতে চায় না। সব শালা ঢ্যামনার চাল, খালি জল মাপামাপি করে দেখে যায় যে কার ঘরে কি আছে। আরে এই জন্যই তো সমস্ত করে ডিভোর্সের সংখ্যাগুলো বাড়ছে। হ্যাঁ ভাই, তুই না এবার বিয়েটা সেরে ফেল। তা মাসিমার কতদিন বল, মানে মাসিমা মারা যাবার পর তোর কি হবে তুই কিছু ভেবে দেখেছিস?
ভালো মানেই তো গিভ অ্যান্ড টেক পলিসি, আর বিয়ে মানে বিয়ে মানে হলো কন্ডিশনাল অ্যাডজাস্টমেন্ট। দেখ, আমি যা বুঝেছি না, আমাকে দিয়ে আর কিছু হবে না। দেখবি কোন দিন হয়তো কিছু খেয়ে নয়তো ওই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো, তারপর সব ল্যাটা চুকে যাবে। এটাই আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
আরে না রে, এত তাড়াতাড়ি হার মানলে চলবে? তুই না থিয়েটার করিস তাহলে? <laughs> ঠিকই বলিস।
তোর সবসময় ফাজলামি, একটা কথাও তুই আজ অব্দি সিরিয়াসলি নিলি না।
দেখ ভাই, তোর কথা অনুযায়ী ওই ওই দুজনের মধ্যে কেউ তোকে ভালোবাসে, তাহলে কি তুই সুখী হতিস? হুম, তাই ওরা কেউ তোর বন্ধু হয়নি। আরে ভাই, তোকে বাঁচিয়ে দিয়েছে রে ভাই, তুই বেঁচে গেছিস। আর সবকিছু না এত কমপ্লেক্স করে ভাবিস না, বুঝলি? একটু অন্যভাবে ভাব, দেখবি জীবনে বাঁচার মজাটাই আলাদা হবে। ভাই আজকে ওটা দেরি হয়ে গেল বুঝলি, আমাকে ওদেরকে আবার স্কুলে যেতে হবে।
আচ্ছা
আমি বেরাই, তুই আয়, ঠিক আছে?
আচ্ছা,
ভালো থাকিস, ভালো রাখিস, ঠিক আছে? যা, টাটা, আসি ভাই।
ওকে, টাটা।
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, বলছি রাগ করেছেন আমার উপর?
কেন রাগ করব কেন, কি যে বলেন। তারপর আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। টাকাটা কিভাবে ফেরত দেবো বলুন তো? সেদিন যেভাবে আমাকে হেল্প করলেন, আপনাকে যে কিভাবে যে ধন্যবাদ দেব।
বলছি এখনও কি আপনার স্বামী আপনাকে?
ও তো গা শোয়া হয়ে গেছে। বলছি আসুন না একদিন বন্ধুর বাড়িতে, এক কাপ চা খেয়ে যাবেন।
ঠিক আছে, নো প্রবলেম, চলে যাব। আপনি একটা কাজ করুন, আপনি আপনার ঠিকানাটা আমায় একটু টেক্সট করে পাঠিয়ে দিন, আর কখন গেলে ভালো হয় সেটাও জানিয়ে দেবেন।
ঠিক আছে, অবশ্যই। ওই বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে। বেল বাজাবেন না, ফোন করে আসবেন কিন্তু। আমার উনি আবার ওষুধ খেয়ে ভাত ঘুম দেন। আচ্ছা, আমার বন্ধুকে একটা প্রশ্ন করতে পারি? ওই দিন আমার বাড়িতে এসে কি খাবেন বলুন?
কিচ্ছু না, যদি পারেন তো এক কাপ চা হলে ভালো হয়।
ও মা, সে কি, শুধু চা? চা তো দেবই, তার সাথে কিছু। আমি কিন্তু ইউটিউব দেখে ভালো ভালো রেসিপি শিখেছি, আজ একটু টেস্ট করুন না। আমার উনি তো এসব কিছুই মুখে তোলেন না। আচ্ছা বলুন তো, আমি কি একলা খাবো বলে এত কিছু বানাই?
আচ্ছা, আপনার হাজব্যান্ড কি করেন?
বলুন কি করতেন? এখন আর কিছুই করেন না। রিসেশনের জন্য চাকরিটা গেছে, তারপর থেকে ও ও কেমন যেন একটা হয়ে গেছে। সারাক্ষণ খিটখিট করে, কারুর সঙ্গে কথা বলে না। বাড়িতে থাকতে থাকতে আমি কেমন হয়ে গেছি, ক্লান্ত হয়ে উঠেছি। দেখেছেন, আমি কিছু খাওয়াবো বলে এখানে আবার গল্প করতে বসে গেছি। আমি যে কি একেবারে যাতা। আচ্ছা আপনি বসুন, আমি কিছু খাবার নিয়ে আসি আপনার জন্য।
ঠিক আছে।
বসুন। হ্যাঁ।
নিন, আগে ঋণ মুক্ত করুন। আচ্ছা, একটা কথা বলবো? আপনি তো অনেক জায়গায় ঘোরাফেরা করেন, দেখুন না আমার জন্য একটা ভদ্রস্থ কোনো কাজ। বুঝতেই তো পারছেন জমানো টাকায় কতদিন চলা যায় বলুন তো? সবাইকে তো এইসব কথা বলতে পারি না।
আপনি বুঝি অভি? আপনি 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 হ্যাঁ, আপনাকে বলছি। সেদিন আপনিই তো ট্যাক্সি ভাড়া দিয়ে সাহায্য করার নামে ওকে প্রশ্রয় দিয়েছিল। কি মহিলা দেখলেই হলো? মহিলা দেখলেই ছুকছুক করে। হ্যাঁ, আজকে আবার বাড়ি বয়ে এসেছেন আলাপ জমাতে। সময়টা তো বেশ ভালোই চুজ করেছেন। এই সময় রিয়া একলা থাকে, জমিয়ে ফুর্তি করা যাবে। হ্যাঁ, জমিয়ে ফুর্তি মারাতে এসছো শালা, জমিয়ে ফুর্তি মারাবে।
তুমি না জেনে শুনে কেন সিনক্রিয়েট করছো? এটা তোমার একটা রোগ।
হ্যাঁ
আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিলে পুরো। এরকম করতে থাকলে না একদিন আশ্রমে গিয়ে উঠবো, তখন বুঝবে।
হ্যাঁ।
সরি অভি, তোমাকে বাড়িতে ডেকে এনে আমি ভুল করেছি, পারলে আমায় ক্ষমা করো।
না না, ঠিক আছে, আজ আমি উঠি। কি আর বলবো, সবার যা হয়, একলা থাকার ভয়। আমি পাশে একটা কোনো বন্ধুকে পাচ্ছি না যাকে মনের কথা বলতে পারবো, যার সঙ্গে জীবনে সুখ দুঃখটা ভাগ করে নিতে পারবো, যাকে বললেই মানে মনটা হালকা হয়। এক কথায় যাকে বলে।
থাক, বুঝেছি, আর বলতে হবে না। আর আমার গল্প শুনলে তো ভিড়মি খেয়েই পড়ে যাবেন। প্রথমে ভালোবাসলাম একটা ভিন্ন গোত্রের ছেলেকে, হুম, পেলাম না, জোর করে বিয়ে দিয়ে দিল। যাকে পেলাম সে আবার আমাকে স্টেপনি হিসেবে ব্যবহার করত। ক্যান্সারে মারাও গেল।
তারপর পালিয়ে একটা বাড়িতে কাজে লাগলাম। সে বাড়ির মালিক আবার আমাকে অফিসে চাকরি করে দেবে বলে নানা অছিলায় ভোগ করত। তারপর একটা মহিলার সাথে যোগাযোগ হলো। ভাবলাম মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের দুঃখ কষ্ট বুঝবে। সে তো শালা আরো হারামি, আমাকে তো প্রায় বেঁচেই দিচ্ছিল। তারপর সেখান থেকে পালিয়ে এই গঙ্গার ঘাটে। কে জমজমাট না?
তোমার এত কিছুর পরও বাঁচতে ইচ্ছা করে?
কেন, একটাই তো জীবন, একটু নেড়ে চেড়ে দেখবো না? বাবা, জীবনের ধন কিছুই চায় না ফেলা। দেখো, তুমি আর আমি দুজনেই জীবনে ঘা খেয়েছি, তাই তো ভগবান আমাদের দুজনকে মিলিয়ে দিয়েছে।
তো
নতুন করে বেঁচে দেখবেন নাকি? দিব্যি করছি, ঠকাবো না।
কে? কি ব্যাপার, কাউকে খুঁজছেন?
অভি, আমায় চিনতে পারছ না? আমি ইন্দ্রা।
লাগবে না, আপনি বরং অন্য কোথাও।
অভি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। অভি, তুমি কি আমায় ক্ষমা করতে পারো না?
আপনি বোধহয় ভুল জায়গায় এসে পড়েছেন। আপনার চেনা অভিমন্যু চক্রবইয়ের মাঝে পড়ে মারা গেছে। আপনি এখন যে মানুষটাকে দেখছেন সে হলো অভিষেক। আমি বোধহয় আপনাকে বোঝাতে পেরেছি। আশা করি আর বলার কিছু থাকছে না। এবার আসুন দয়া করে। হলো তোমার?
কে গো?
কেউ না, সেলসম্যান।
উফ, এই হচ্ছে সেলসম্যান, পাঁচ মিনিট বলে আধ ঘন্টা নিয়ে নেবে। বলছি তোমার তো আজকে নতুন নাটকের রিহার্সাল আছে আটটার সময় একাডেমিতে, মনে আছে তো?
পুরানো নাটকের সব অধ্যায় শেষ হলো আজ, নতুন নাটকের পথ চলা শুরু, বুঝলে? হলো তোমার?
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া।